সবার অ্যাকাউন্টে ঢুকছে, কিন্তু আপনার অ্যাকাউন্টে কি এখনো কৃষক বন্ধুর টাকা ঢুকেনি? তাহলে সমস্যা কোথায়? কিভাবে স্ট্যাটাস দেখবেন? জানুয়ারিতে কিস্তি রিলিজ হয়েছে, কিন্তু তবুও ব্যালেন্স বাড়েনি। কৃষক বন্ধুর টাকা এখনো পেলেন না? আর চিন্তা নয়, এবার থেকে মোবাইলেই দেখুন স্ট্যাটাস। পিএম কিষাণ নয় কৃষক বন্ধু, দুটিরই পদ্ধতি কেন আলাদা? ব্যাংকের লাইন দেওয়ার আগে এই কাজটি অবশ্যই করুন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা আটকে গেছে নাকি পথে রয়েছে, আসল সত্যিটা জানুন। কৃষকদের আর্থিক সুরক্ষা ও চাষের খরচ সামাল দেওয়ার জন্য কেন্দ্র ও রাজ্য দুই পক্ষই বিভিন্ন প্রকল্প চালু করেছে। কেন্দ্রীয় সরকারের কিষাণ সম্মান নিধি যোজনার পাশাপাশি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের জন্য চালু হয়েছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমেই রাজ্যের কৃষকরা নিয়মিত আর্থিক সহায়তা পেয়ে থাকেন। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় রবি ও খারিফ মৌসুমের জন্য বছরে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়। সাধারণত প্রতি বছর ডিসেম্বর মাসে এই অর্থ কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়, কিন্তু চলতি বছরে কিছু প্রশাসনিক কারণে এই সময়সূচিতে সামান্য পরিবর্তন এসেছে। গত 8ই জানুয়ারি 2026 থেকে চলতি বছরে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। যদিও সরকারিভাবে টাকা রিলিজ করা হয়েছে, তবুও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অনেক কৃষক অভিযোগ জানাচ্ছেন যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনো টাকা ঢোকেনি, কোনো এসএমএসও পাননি তারা। এই পরিস্থিতিতে অনেক কৃষকই উদ্বিগ্ন হয়ে পড়েছেন। কেউ কেউ আবার ব্যাংকে গিয়ে লাইনে দাঁড়াচ্ছেন, আবার কেউ কেউ মনে করছেন হয়তো তাদের টাকা আটকে গেছে। কিন্তু বাস্তবে এই দেরির পিছনে বেশ কিছু কারিগরি ও প্রশাসনিক কারণ রয়েছে, যা জানা থাকলে দুশ্চিন্তা অনেকটাই কমে যাবে। অনেক ক্ষেত্রেই দেখা যায় কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে কেন্দ্রীয় পিএম কিষাণ প্রকল্পের তুলনা করে বিভ্রান্তি তৈরি করা হচ্ছে। মনে রাখা দরকার, এই দুটি প্রকল্পের টাকা দেওয়ার পদ্ধতি সম্পূর্ণ আলাদা। এই পার্থক্য বোঝা অত্যন্ত জরুরি। পিএম কিষাণ প্রকল্প একটি কেন্দ্রীয় ব্যবস্থা। এখানে একবার বোতাম ক্লিক করলে দেশের কোটি কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে একসঙ্গে টাকা পৌঁছে যায়। তাই সাধারণত এই প্রকল্পের টাকা পেতে দেরি হয় না। অন্যদিকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা বন্টনের ব্যবস্থা সম্পূর্ণ জেলাভিত্তিক। রাজ্য সরকার টাকা রিলিজ করার পর সেই অর্থ প্রথমে বিভিন্ন জেলার কোষাগারে পাঠানো হয়। এরপর জেলা ট্রেজারি নিজস্ব নিয়ম ও প্রক্রিয়া অনুযায়ী ব্যাংকে ফাইল পাঠান। এই কারণে এক জেলার কৃষকরা টাকা পেয়ে গেলেও অন্য জেলার কৃষকদের 2-3 দিন, কখনো আবার এক সপ্তাহ, কখনো পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। অর্থাৎ টাকা ছাড়ার দিন সবার অ্যাকাউন্টে একসঙ্গে টাকা ঢোকা বাধ্যতামূলক নয়। যদিও আপনার অ্যাকাউন্ট এখনো টাকা না ঢুকে থাকে, তাহলে অযথা আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই।
ব্যাংকে লাইন দেওয়ার আগে ঘরে বসেই নিজের মোবাইল বা কম্পিউটার থেকে বর্তমান স্ট্যাটাস দেখে নেওয়া সম্ভব। এর জন্য প্রথমে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। হোম পেজে থাকা নথিভুক্ত কৃষকের তথ্য বা রেজিস্টার্ড ফার্মার ইনফরমেশন অপশনটিকে ক্লিক করতে হবে। এরপর একটি সার্চ বক্স খুলবে, যেখানে ভোটার কার্ড নম্বর, আধার নম্বর অথবা ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দিয়ে তথ্য খোঁজা যাবে। সাধারণত ভোটার কার্ড নম্বর দিয়ে সার্চ করাই সবচেয়ে সহজ পদ্ধতি। নির্দিষ্ট নাম্বারটি বসিয়ে "I am not a robot" অপশনে টিক করে সার্চ করলে আপনার বিস্তারিত তথ্য আপনার সামনে চলে আসবে। যদি সেখানে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা থাকে, তাহলে বুঝতে হবে আপনার নথি, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসে সম্পূর্ণ ঠিক আছে। এই অবস্থায় টাকা আজ না এলেও আগামী কিছুদিনের মধ্যে অ্যাকাউন্টে ঢুকে যাবে। Bureau report, News Prime Time.